কালকে তো পুরা মানসি দেখলে মোর বদনাম করে ধরছেন না?
কি বদনাম করে হল তোমার?
সেই মুই মুই কসম না, মানসি দেখলে মোক কিছু কবেন না, বাড়ি এসে করবেন না।
কি কোয়া হয়েছে?
কি কোয়া হয়েছে নিজে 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 ভাবো, নিজেকে নিজে নিজে জিজ্ঞেস করো কি ভাব কি করছেন। খুব ভালো লাগে না মানসি দেখলে, সেই এখানে রঙ্গ বাড়ে। মানসি দেখলে এখানে বাপ রে কি ভাও বারণ বাড়ে। মানসি দেখলে তোমার তোমার কি কি করছেন?
কও কি কি করছুন, মোর তো মনে নাই।
এলাসেনা হইলে চকুত পড়ে নাকি? ও তোমার মনে থাকবে না তো, তোমার স্মৃতিশক্তি এত খারাপ।
অবশ্যই
অবশ্যই
স্মৃতিশক্তি ভালো থাকলে মুই এই জায়গা থাকলাম হয়।
করে থাকলে লন্ডনত
London, Switzerland, England, Netherland, Nailand.
তেলতালানি গল্প।
কি করছুন কবেন তো, একটা কথা কবেন তো।
তোমার কি কইলেন তা সেইটা তোমার মনত করো, কেন মনত করি বাবা ধরছেন না?
মুই কঙে নাই কিছু, কি মনত করিম?
বাহ, কিছু কর নাই। নিজেকে নিজে প্রশ্ন করো আর জিজ্ঞেস করো, নিজেকে নিজে উত্তর দাও। কি কইছেন?
কিছু কঙে না, বেশি কথা হন না।
বেশি কথা কং না। কি কইলেন? মুই বলে ঢক নাই, মুই বলে দক্ষির বেয়া, মুই বলে কাজ করি পাং না, মুই বলে কিছু করি পাং না। কে তোমার মনত কি আর একটা বিয়ে করাবার ধান্দা নাকি? আগত দেখেন নাই বিয়ের আগত দেখেন নাই?
তোমার কাজ করে দেবেন না, হাতির মতো গাও হান্নে চলে দেবেন না।
কে ও ধান্দা নাকি? ধান্দা কি ওই ওই আরেকটা নাকি? তো সারা আগত দেখি পান নাই? মুখে আগত কি আগত কি ঠিনঠিনে আছিল, এলা কি খয়া দেয়া করছেন নাকি?
খাই দেয় না, মোটা হয়েছে হাতির মতো মোটা,
খায়া দেয়া মোটা আছে, মোর বাপের সম্পত্তি, মোর বাপ বানাইছে। তোমার দম বরঞ্চ কুয়া চলে মুইয়ে আসি তোমার দেহাটা বানালো। আর তো আগত এখানে আসলেন কাঠি। বেশি লেকচার মারেন না, মানসি দেখলে খবরদার ওইলু কথা কবে না, কয়া দিলু। বাড়ির মেলা কথা কন, মেন্টাল ঠেন্টাল হাবি যাবি সব কন, মারি না কিচ্ছু কন না, কিন্তু মানসি দেখলে কইলে কিন্তু এবার মুশকিল হচ্ছে। খুব ভালো লাগে না মানসি দেখলে দেখলে ওগুলো কথা কওয়ার?
বেশি লাগাইছে তো, বেশি
বেশি লাগাতুম না হয় তোমার মানসি দেখলে বেশি বাহার পান। দেখুন তো
মেন্টাল তো মেন্টালে তোমার একবার অরিজিনালে মেন্টাল, মেন্টালের মতো লাগাইছেন, বুঝছেন?
উল্টো পাল্টা কথা কবেন না। তোমার সাথে সাথে এলা বেটাটাও মেন্টাল করে টাকা সব সময়। যেমন শিখাবেন তেমনই শিখবে, যেমন বাপ তেমন বেটা, যেমন শিখাবেন তেমনই শিখবে।
মেন্টাল মতো লাগাইছেন। কামাই করা বাদ দিয়া সকালে ঠ্যাং ঠ্যাং তুলে কি আলসিয়ামিন
হ্যাঁ হ্যাঁ, কামাই করা বাদ দিয়ে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলি থাকবেন, তাতে কি এসে রে? কালকের মেজাজ গরম আছে, বেশি কথা কবেন না, কয়া দিলুম। কালকের মেজাজ গরম আছে, বা মানসি দেখলে পুরো নিজের মাইয়ের বদনাম করবে, খুব ভালো লাগে।
বদনাম না রে, যেটা অরিজিনাল সেটা সত্যি কথা সেটাই কোয়া হয়েছে।
বদনাম না খায়,
হ্যাঁ
ওই ঘুরে ফিরে ঘুরে ফিরে ওই বেলতলাতে আসা খাবে।
হ্যাঁ, যেটা সত্যি কথা সেটাই,
যেটা সত্যি কথা সেটা কতবারই সত্যি কথা কন মোর জানা আছে না।
মুই কোনো মিথ্যা কথা কং না, জানেন না তোমা?
সত্যবাদী যুধিষ্ঠির এক একশোটার মধ্যে এখানে সাড়ে একশোটাই বোধহয় মিথ্যে কথা কয়, সত্যি কথা তো কোনোটাই কয় না।
মুই মিথ্যার আশ্রয় পাং না, ভালো পাং না।
তা তোমার যদি তোমার যদি অতই মনত আর একটা বিয়ে করার কথা কও, মুই ঘটক নাগে দাং বিয়েটা দেন কেন আর অমন মনত কষ্ট নিয়ে থাকবেন?
মুই বিয়া করাম না কি করবো এটা মোর ব্যাপার, তোমাকে কম দেখি মুই। তোমার কায়
মুই কায় রে, মুই তোর মাইয়া রে মাইয়া।
তোমার কায় তোমার হচ্ছে জুলজুলি একটা।
উল্টো পাল্টা কথা আবার শুরু করছেন।
হ্যাঁ, জুলজুলি বেরিয়েছে হওয়া
ওই তো অমন মোর নামে অমন বদনাম করেন না, আজকে থেকে একটা কাজও করবেন না, তোমরাই সব করবেন। দেখো কতবারই তোমার দম, মোর নামে বদনাম করিবে খুব ভালো লাগে মানুষের সামনে।
জুল।
মুই তো তোমার নামে কোনোদিন বদনাম করো না, মদ খান জুয়ো খালান ওলি তুমি মানুষ কং না কয় বেড়াং।
ওগুলো তো ছেলে মানুষের এটা কর্তব্য, এটা একটা ধর্মের মধ্যে পড়ে।
কর্তব্য কর্তব্য তো এমন কামানিটা এমন লাগবে, ওটা তো নৈশক্ষম না গিয়ে বসিয়ে সারা হইখান নাই হইখান নাই, এখন জিনিস চাইলেও আনি দিবে পায় না।
হ্যাঁ, ছেলে মানুষের মদ খাওয়া জুয়া খাওয়া এটা ক্ষণিক নেশা থাকা দরকার।
কি খিনিক খিনিক তোমার খিনিক প্রতিদিন রাতে হইলে যান খিনিক খিনিক। তাহলে মুইও এইবার থেকে হইলে মুই এখন মাইক আর ঢোল লাগে কয়া বেড়ান, তোমরা যেমনি মোর নামে কয়া বেড়ান মুইও কয়া বেড়ান, বুঝছেন তো? তোমরা যেমন মোর নামে কয়া বেড়ান মুইও কয়া বেড়ান।
এই তোমার মেন্টাল এমনি কর, এই যে মেন্টাল মেন্টাল মতো লাগাইছেন।
আরো মেন্টাল কর, আরো মেন্টাল কর।
হ্যাঁ, সকালে উঠে কামাই না করিয়ে তোমার লাগাইছেন ঝগড়া।
হ্যাঁ মুই কামাই করিম না, তোমার কামাই করো।
হ্যাঁ,
ঝগড়া করিম না তো কি, ঝগড়া করিম না তো কি,
কামাই বাদ দিয়া কামাইটা করো।
ঝগড়া করিম না তো কি? এটা খাড়ে আছেন তাও দেখো চোখ ওদি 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 চেয়ে বেড়াতে হচ্ছে। কাক বা চেয়ে বেড়ান তোমায় জানেন, তোমার নজরও ভালো না, তোমার স্বভাবও ভালো না।
মুই চাইবেন তোমার কি হয়েছে?
মোর মোর বিষয়
হ্যাঁ, তোমার কি হয়েছে? মুই চাই বেড়াক না কি করুক না কাক দেখুক, মোর ব্যক্তিগত ব্যাপার।
ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার অতি থন
হ্যাঁ, মোর মোর ব্যক্তিগত ব্যাপার তোমার ধরেন কে ঢুকেন?
ধরিম না কি, ধরিম না কি, ঢুকিম না কি?
হ্যাঁ, ঢুকেন কে? কে ঢুকবেন?
ব্যক্তিগত ব্যক্তিগত অধিকার ঢুকিবার মোর অধিকার আছে।
অধিকার দেওয়া হয় নাই তোমার কোনো অধিকার।
কায়দায় নাই, উল্টো পাল্টা কথা কবেন না, অতি যাও।
মুই দেখ নাই, বুঝছেন?